বর্তমান সময়ে স্মার্টফোন আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু এই আধুনিক প্রযুক্তির সুবিধার সাথে যেভাবে শিশুরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, তা তাদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আজকালকার বেশিরভাগ শিশুই বাড়িতে স্মার্টফোন ব্যবহার করে কাটাচ্ছে তাদের অবসর সময়। বিশেষ করে স্কুল ভর্তির আগেই প্রায় 86% শিশুর স্মার্টফোনে আসক্তি দেখা যাচ্ছে, যার মধ্যে 29% শিশু একেবারে মারাত্মকভাবে এর প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে। তবে এই আসক্তি শুধুমাত্র সময়ক্ষেপণের বিষয় নয়, এটি শিশুর পুরো বিকাশকে বাধাগ্রস্ত করছে। অতিরিক্ত মোবাইল ব্যবহার শিশুদের কথাবার্তা, শারীরিক সক্রিয়তা এবং মনোযোগের উন্নতিতে বাধা সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, মোবাইল ফোনে অতিরিক্ত সময় কাটানো মানে শিশুর স্বাভাবিক বিকাশে বড় ধরনের সমস্যা। এই সময়টিতে তাদের মস্তিষ্কের বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘ সময় স্ক্রিনে চোখ রাখার কারণে সঠিকভাবে কথা বলা, শারীরিক দিক থেকে এগিয়ে যাওয়ার সুযোগ হারাচ্ছে তারা। শিশুদের মনোযোগের ক্ষমতা এবং তাদের সঙ্গে অন্যদের যোগাযোগের দক্ষতাও কমে যাচ্ছে। এছাড়া স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে অনেক শিশুর চোখের সমস্যা দেখা যাচ্ছে। এর মধ্যে স্ক্রিন থেকে তেজি আলোতে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে শিশুরা দীর্ঘ সময় স্মার্টফোন ব্যবহার করে, তাদের মধ্যে অনিদ্রা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, এমনকি মানসিক অস্থিরতাও দেখা যাচ্ছে। তাছাড়া যেসব শিশুরা মোবাইল স্ক্রিনে ভিডিও দেখতে দেখতে খায়, তাদের হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়াও হতে পারে। এ বিষয়ে বিশেষজ্ঞরা জানান, প্রথম 2 বছর বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখা উচিত। এরপর 3 থেকে 5 বছর বয়সে তাদের 1 ঘন্টা শিক্ষামূলক ভিডিও দেখানো যেতে পারে, তবে এর বেশি সময় নয়। সবচেয়ে বড় কথা, এই সমস্যার সমাধান তখনই আসবে যদি মা বাবা তাদের নিজেদের মোবাইল ব্যবহার কমিয়ে শিশুদের সঙ্গে সময় কাটানোর জন্য সৃজনশীল কার্যকলাপের দিকে মনোযোগ দেন। গল্পের বই পড়া, ছবি আঁকা, খেলাধুলা এগুলোই শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক। তাহলে এখনই সময় মা বাবা যেন শিশুদের জন্য মোবাইল ফোনের ব্যবহার সীমিত করে তাদের বিকাশের জন্য ভালো পরিবেশ তৈরি করেন। স্মার্টফোনের বদলে সন্তানদের ভালো মানসিক ও শারীরিক বিকাশের জন্য তাদের সময় দিন। সৃজনশীল কাজে তাদের উৎসাহিত করুন এবং সবার আগে নিজের ব্যবহারে সচেতন হন। শিশুর ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এই পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।